দেখে নেব পরবর্তী সংবাদ। কাঞ্চনপুর মহকুমার দশদা এলাকায় নিয়ন্ত্রণ হারিয়ে দুর্ঘটনার কবলে পড়ল কমান্ডার গাড়ি। আহত হল মোট 15 জন যাত্রী। জানা যায়, কম্পুই এডিসি ভিলেজ থেকে যাত্রী বোঝাই কমান্ডার গাড়িটি দশদা বাজারের উদ্দেশ্যে যাচ্ছিল। দহরামপাড়া এলাকায় নিয়ন্ত্রণ হারিয়ে গাড়িটি মাঝ রাস্তায় উল্টে যায়। এতে কমান্ডার গাড়িতে থাকা এক নাবালক ও এক নাবালিকা সহ মোট 15 জন যাত্রী আহত হয়। আহতদের উদ্ধার করে স্থানীয়রা দশদা প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে নিয়ে যায়। দশদা হাসপাতালের কর্তব্যরত চিকিৎসক গুরুতর আহত 12 জন যাত্রীকে কাঞ্চনপুর মহকুমা হাসপাতালে রেফার করে দেন। বর্তমানে আহত 11 জন যাত্রীর চিকিৎসা চলছে কাঞ্চনপুর মহকুমা হাসপাতালে। আশঙ্কাজনক অবস্থায় একজনকে ধর্মনগর জেলা হাসপাতালে রেফার করে দেওয়া হয়েছে। গাড়িতে থাকা আহত যাত্রী কি জানালেন শোনাচ্ছি।
এটা কেমনে উল্টাইছে? ড্রাইভারের দোষ নি না গাড়ি এমনি নিয়ন্ত্রণ, অন্য গাড়ি বাড়ি মারছে?
তা ডাউন নামবার সময় আর কি।
ডাউন নামবার সময়।
একদম স্পিড করে আছে।
হ্যাঁ।
ফট করিয়া ইয়ে করিয়া।
উল্টিয়া দুইবার উল্টিছে?
দুইবার।
ও, কতজন আসলেন আপনারা কাকু?
আছে 15-16 জন।
15-16 জন। ও, আপনার নাম কি কাকু?
রবি কুমার ত্রিপুরা।
আহতরা হল সাবেক ত্রিপুরা, খবরি ত্রিপুরা, ধন্বন্তরী ত্রিপুরা, দিবারণ্য ত্রিপুরা, রবিকুমার ত্রিপুরা, বালিকা ত্রিপুরা, কশ বালাংতি ত্রিপুরা, সিয়ামন ত্রিপুরা, রতনমালা ত্রিপুরা, সুমিত রিয়াং, গুনুসেন ত্রিপুরা সহ আরও চারজন। এখন সময় বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।